বিশ্ব নবীর সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভাইজান, এই হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বন্ধুগণ ইসলাম গ্রহণ করার পূর্বে আমার বন্ধুরা কেমন মানুষ ছিলেন, রাগী মানুষ ছিলেন, আমরা কিন্তু সকলেই জানি।
বিশ্ব নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভাইজান, এই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ইসলাম গ্রহণ করার পূর্বে আমার বন্ধুরা কেমন মানুষ ছিলেন, রাগী মানুষ ছিলেন, আমরা কিন্তু সকলেই জানি।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
বিশ্ব নবীর সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বন্ধুরা ইসলাম গ্রহণ করার পূর্বে মদিনার বুকে আবু জেহেল উতবা সাইবা এলান দিয়েছে, ও মদিনাবাসী, তোমরা যদি কেউ মুহাম্মাদের মাথা আনতে পারো, আমি তোমাকে বলে দিলাম, তোমরা যদি কেউ মুহাম্মাদের মাথা আনতে পারো তাহলে আমি তাকে অনেক পুরস্কার দিব, অনেক ধন সম্পদ টাকা পয়সা দিব।
বিশ্ব নবীর সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ইসলাম গ্রহণ করার পূর্বে মদিনার বুকে আবু উতবা সাইবা এলান দিয়েছে, ও মদিনাবাসী, তোমরা যদি কেউ মুহাম্মাদের মাথা আনতে পারো, আমি তোমাকে বলে দিলাম, তোমরা যদি কেউ মুহাম্মাদের মাথা আনতে পারো তাহলে আমি তাকে অনেক পুরস্কার দিব, অনেক ধন সম্পদ টাকা পয়সা দিব।
এরে বাজান, আবু জেহেল উতবা সাইবা যখন নাকি মদিনার বুকে এলান দিয়ে দিল, ভাই গো,
আবু জেহেল উতবা সাইবা যখন নাকি মদিনার বুকে এলান দিয়ে দিল, ভাই গো,
এমন সময়ের ভিতরে বিশ্বনবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বন্ধুরে পাক্কা কাফের ছিল ইসলাম গ্রহণ করার পূর্বে।
এমন সময়ের ভিতরে বিশ্বনবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার বন্ধুরে পাক্কা কাফের ছিল ইসলাম গ্রহণ করার পূর্বে।
এই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বন্ধুগণ বাবুচুল ঝাড়ি মেরে আমার বন্ধুগণ তরোয়াল নিয়া ঘোড়ার উপরে সওয়ার হয়ে আমার বন্ধুগণ বিশ্বনবী মাথা কাটার জন্য যখন নাকি বের হয়েছে, আমার বন্ধুর চেহারার ভিতরে আমার বিক্ষিপ্ত অবস্থায় রাগ রাগ ভাব, বিশ্বনবীর মাথা কাটার জন্য হযরতে আমার বন্ধুগণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এর যুবক কেউ কারো দিকে নজর করবেন না।
এই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ঝাড়ি মেরে আমার বন্ধুগণ তরোয়াল নিয়া ঘোড়ার উপরে সওয়ার হয়ে আমার বন্ধুগণ বিশ্বনবী মাথা কাটার জন্য যখন নাকি বের হয়েছে, আমার বন্ধুর চেহারার ভিতরে আমার বিক্ষিপ্ত অবস্থায় রাগ রাগ ভাব, বিশ্বনবীর মাথা কাটার জন্য হযরতে আমার বন্ধুগণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এর যুবক কেউ কারো দিকে নজর করবেন না।
দেখেন এই কোরআন হযরত ওমরের জীবনকে পাল্টে দিয়েছে, হযরত ওমরের লাইফটাকে চেঞ্জ করে দিয়েছে।
দেখেন এই কোরআন হযরত ওমরের জীবনকে পাল্টে দিয়েছে, হযরত ওমরের লাইফটাকে চেঞ্জ করে দিয়েছে।
কেমন করে চেঞ্জ করে দিয়েছে?
কেমন করে চেঞ্জ করে দিয়েছে?
হুদাল লিন্নাস, কোরআন যে মানুষের জন্য হেদায়েতের বস্তু কেমনে আমার বন্ধুগণ এটা বোঝানোর জন্য আপনাদেরকে বলতেছি।
হুদাল লিন্নাস, কোরআন যে মানুষের জন্য হেদায়েতের বস্তু কেমনে আমার এটা বোঝানোর জন্য আপনাদেরকে বলতেছি।
বিশ্বনবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বন্ধুরে ঘরের উপর সওয়ার হয়ে যখন নাকি আমার বন্ধুগণ যখন নাকি যাইতেছে, পথের ভিতরে একজন ব্যক্তি ডাক দে বলে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, ওমর রে তুমি কোথায় যাইতেছো বলো, জলদি করে বলো, তোমার চেহারার ভিতরে কেমন রাগ রাগ ভাব, তুমি জলদি করে বলো কোথায় যাইতেছো?
বিশ্বনবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বন্ধুর ঘরের উপর সওয়ার হয়ে যখন নাকি আমার বন্ধুগণ যখন নাকি যাইতেছে, পথের ভিতরে একজন ব্যক্তি ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, ওমর রে তুমি কোথায় যাইতেছো বলো, জলদি করে বলো, তোমার চেহারার ভিতরে কেমন রাগ রাগ ভাব, জলদি করে বলো কোথায় যাইতেছো?
বিশ্বনবীর সাহাবী ওমর ডাক দে বলে, পথের পথিক ভাই, আমি যাচ্ছি মুহাম্মাদের মাথা কাটার জন্য।
বিশ্বনবীর ডাক দিয়ে বলে, পথের প্রতীক ভাই, আমি যাচ্ছি মুহাম্মাদের মাথা কাটার জন্য।
বলে, ও ওমর রে তুমি কেন যাচ্ছ মাথা কাটার জন্য, জলদি করে বলো।
বলে, ও ওমর রে তুমি কেন যাচ্ছ মাথা কাটার জন্য, জলদি করে বলো।
ডাক দে বলে, এ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, সে মানুষদেরকে ইসলামের পথে দাওয়াত দিচ্ছে, কোরআনের পথে দাওয়াত দিচ্ছে, তার পথে তার দিকে মানুষ আকৃষ্ট হচ্ছে, কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে, আমাদের বাপ দাদার ধর্ম ভেঙে যাচ্ছে, আমি এই জন্য যাচ্ছি মুহাম্মাদের মাথা কাটার জন্য।
ডাক দিয়ে বলে, এ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, সে মানুষদেরকে ইসলামের পথে দাওয়াত দিচ্ছে, কোরআনের পথে দাওয়াত দিচ্ছে, তার পথে তার দিকে মানুষ আকৃষ্ট হচ্ছে, কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে, আমাদের বাপ দাদার ধর্ম ভেঙে যাচ্ছে, আমি এই জন্য যাচ্ছি মুহাম্মাদের মাথা কাটার জন্য।
একটু জোরে কর নাউজুবিল্লাহ।
একটু জোরে
এরে বন্ধু,
এরে বন্ধু,
বিশ্ব নবীর সাহাবী হযরতে ওমরকে আমার বন্ধুরে পথের প্রতি ডাক দিতে বলে, ওমর রে, ওমর, আগে তুমি তোমার ফ্যামিলি বাঁচাও, তারপরে মুহাম্মাদকে মারার জন্য যাও।
বিশ্ব নবীর সাহাবী হযরত ওমরকে আমার পথের প্রতীক ডাক দিয়ে বলে, ওমর রে, ওমর, আগে তুমি তোমার ফ্যামিলি বাঁচাও, তারপরে মুহাম্মদকে মারার জন্য যাও।
ওমর ডাক দে বলে, পথের পথিক তুমি জলদি করে বলে, তার কারণটা কি?
ওমর ডাক দিয়ে বলে, পথের প্রতীক তুমি জলদি করে বলে, তার কারণটা কি?
ডাক দে বলে, ওমর রে, তোমার এই মুহাম্মাদের কালেমা পড়ে তোমার বোন ফাতেমা এবং তোমার ভগ্নিপতি কালেমা পড়ে মুসলমান হয়েছে।
ডাক দিয়ে বলে, ওমর রে, তোমার এই মুহাম্মাদের কালেমা পড়ে তোমার বোন ফাতেমা এবং তোমার ভগ্নিপতি কালেমা পড়ে মুসলমান হয়েছে।
ওমর রে, তুমি আগে তোমার ফ্যামিলি বাঁচাও, তারপরে মুহাম্মাদকে মারার জন্য যাও।
ওমর রে, তুমি আগে তোমার ফ্যামিলি বাঁচাও, তারপরে মুহাম্মদকে মারার জন্য যাও।
বিশ্ব নবীর সাহাবী
বিশ্ব নবীর সাহাবী
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বন্ধুরে ওইখান থেকে ব্যাক করে যখন নাকি বোনের বাড়িতে গেলেন, এরে বাজান, হযরতে ফাতেমা এবং তিনার স্বামী আমার বন্ধুরে আল্লাহর কালাম পড়তেছিলেন। বাবাজি, এ কলিজার টুকরা যুবক, দেখো কেমনে এই কোরআনটা হযরতে ওমরের জীবনকে, লাইফটাকে চেঞ্জ করে দিয়েছে। হযরত ওমর বাড়ির ভিতরে গেটের সামনে আমার বন্ধুরে যখন নাকি গেছে, যাওয়ার পরে।